হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে অনুষ্ঠান বাড়িতে যেভাবে পেঁপের চাটনি করা হয় সেটাই করে দেখাচ্ছি। পেঁপের চাটনিটা করার জন্য এখানে আমি প্রথমে পেঁপেগুলোকে ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি, আর একটা পাতিলেবুর রস নিয়ে নিয়েছি, আর আছে কিশমিশ আর খেজুর, আর নিয়েছি চিনি, আর ফোড়নে দেওয়ার জন্য একটা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে লঙ্কা নাও দিতে পারো। আর পেঁপে কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এইভাবে চাটনি করলে পেঁপে না খেলেও পেঁপের চাটনিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর পেঁপের চাটনিটা বানানোর জন্য তেমন কিছু লাগে না, ঘরের কয়েকটা জিনিস দিয়েই হয়ে যায়। চলো এবার দেখতে থাকো। প্রথমে একটা কড়াইতে খানিকটা জল গরম করে নিয়েছি। এরপর পেঁপেগুলো আমি সব দিয়ে দিচ্ছি জলের ভিতর। দিয়ে কিছু সময়ের জন্য ফোটাতে হবে যাতে পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। আর পেঁপের চাটনি করার জন্য এখানে কিন্তু আমি কাজু নিইনি, আর তোমরা চাইলে কাজুটা দিতে পারো, যেহেতু ঘরে ছিল না তাই আর ব্যবহার করলাম না। চাটনিতে কাজু দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো আমার পেঁপেটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা পেঁপে থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর পেঁপে থেকে জলটা ঝরানোর পর 2 মিনিট রেখে দেবো, একটু ঠান্ডা হয়ে আসলে। এদিকে দেখো কড়াইতে আমি কড়াইতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এরপর দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এরপর একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পর কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। এরপর চিনিটা গলে গেলে এরপর আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি সব। পেঁপেটা দিয়ে এরপর ভালো করে নেড়ে নিচ্ছি আর কিছু সময়ের জন্য হতে দিচ্ছি। আর এখন অনেক অনুষ্ঠান বাড়িতেই দেখছি পেঁপের চাটনি করছে, আর পেঁপের চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে পেঁপেটা কেটে নিয়ে করছি, তোমরা চাইলে গ্রেট করেও করতে পারো, তাহলে হয়তো ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর দেখো আমি এক এক করে কিশমিশ আর খেজুর দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। যেহেতু আমি এখানে পেঁপেটা পিস পিস করে কেটে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাতা দিয়ে একটু ঘুটে নিচ্ছি যাতে এটা আস্ত না থাকে। এই যে দেখো পেঁপের চাটনিটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর দেখো চাটনিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি চাটনিটা নামিয়ে নিচ্ছি। নামানোর পর দেখো পুরো বোঝা যাচ্ছে কালারটা কি দারুণ এসছে আর থকথকে চাটনি হয়েছে। আর পেঁপের চাটনিটা এতটা ভালো খেতে হয়েছে, তোমরা না খেলে কেউ বিশ্বাসই করবে না। তোমরা একদিন এইভাবে পেঁপের চাটনি বাড়িতে করে দেখো, পেঁপে খেতে পছন্দ না করলেও পেঁপের চাটনিটা খেতে কিন্তু পছন্দ করবে। পেঁপের চাটনিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর কে কে পেঁপের চাটনি খেতে ভালোবাসো কমেন্ট করবে। আর তোমরা যারা একদমই পেঁপে খেতে পছন্দ করো না, তারা এইভাবে একদিন পেঁপের চাটনি করে খেয়ে দেখো। পেঁপে খেতে পছন্দ না করলেও পেঁপের চাটনি কিন্তু খেতে খুব পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।